আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের ফেন্সি কবুতরের লফটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে দেখতেছেন সবার কাছে আগেই আন্তরিকভাবে দুঃখিত, বিনা নোটিসে বিনা কোনো কারণে হঠাৎ করে 4 মাস উধাও হয়ে গিয়েছিলাম। দর্শক, আমি আমার পার্সোনাল ব্যবসার কারণে আমি 4 মাস একটু গ্যাপে ছিলাম।
জি
তো এই 4 মাসের মধ্যে আসলে মার্কেটে অনেক অনেক কিছু হয়ে গেছে। তো অনেকে নাকি বলে আমি টাকা নিয়ে উধাও হয়ে গেছি, হেই হয়ে গেছি, ওই হয়ে গেছি। ভাই এইরকমের কথা না ছড়াইয়া প্রত্যেকের পার্সোনাল ব্যাপার থাকে, পার্সোনাল কারণে আমি বন্ধ ছিলাম প্রায় 4 মাস। ইনশাল্লাহ এখন র্যান্ডমলি পাবেন আগের মতো সব থেকে কম দামে ইনশাল্লাহ সব থেকে ভালো কবুতর গুলো দেওয়ার চেষ্টা করব। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমি যদি উধাও হয়ে যাই এই লোকেশনটাই আমার একটা স্থায়ী লোকেশন।
জি
তো সবাই নিঃসন্দেহে কালেকশন করতে পারবেন। আজকে এমন এমন প্রাইজে কবুতর দিব পুরো মার্কেট নাড়াচাড়া হয়ে যাবে, একদম ঘর ভর্তি সব আগুন আগুন কবুতর আছে।
গড় ভর্তি কবুতর নাকি ভাই? ইনশাল্লাহ তাহলে শুরু করে দিন। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, কিছু টপ কোয়ালিটির কিছু সাদা ভিডিও।
চলেন দর্শক।
আজকের কবুতরের দাম যে এত কম দাম থাকে, এমনকি এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কবুতর থাকবে। আজকে একটা প্যাকেজ থাকবে প্রথমে ভিডিওর, অনেকদিন পরে আসছে ইনশাল্লাহ।
ভাই আপনি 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 কোনো ধরনের কোনো কথা বলেন না।
আচ্ছা, এলো এক জোড়া নাকি?
এক পেয়ার নিলে 2500, এই যে পেয়ারটা নিলে 2500।
আচ্ছা, মানে অফার শুরু হলো মাত্র নাকি ভাই?
হ্যাঁ, অফার শুরু হইলো।
মাশাআল্লাহ, এই যে আরেকটা দিয়ে দেওয়া হয়েছে ইনশাল্লাহ, আমরা দেখাচ্ছি।
এই হচ্ছে দ্বিতীয় পেয়ার, এই পেয়ারটা নিলে, হ্যাঁ সবগুলার বাবা আমি ইম্পোর্টেড।
সবগুলা কি বাবা মা রিং এর ভাই?
এই পেয়ারটা নিলে 2500।
আচ্ছা, তো আমরা দেখাচ্ছি, এটা কিন্তু দাম আরো অনেক কমবে ইনশাল্লাহ। আপনি শুধু দেখেন আর জ্বলেন ইনশাল্লাহ, যাদের লাগবে তারাই নেবেন নাকি ভাই?
হ্যাঁ দেখেন আর জলের মার্কেটে আবার চলে আসছি ভাই।
খুবই ইনশাল্লাহ খুবই সুন্দর কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। চমৎকার চমৎকার কিছু কালেকশন, যারা টপ কোয়ালিটি সাদা বিউটি কবুতর কিনতে চান। কালো চলে আসছে নাকি ভাই?
হ্যাঁ
দুই জোড়া সাদা, এক জোড়া কালো, খুবই সুন্দর মাশাল্লাহ।
এই যে এই পেয়ারটা কেউ যদি নেয় 2500, তিন পেয়ার একসাথে দিলে মাত্র 4000 টাকা, 3500 টাকা যাবে, মাত্র 3500 টাকা তিন পেয়ার।
আচ্ছা জি ভাই, সুন্দর 4000 টাকা, মাত্র 3500 টাকা। কি কর না কর ভাই, যে আগে টাকা পাঠাবে সে ডেলিভারি পাবে নাকি?
হ্যাঁ, যে আগে টাকা পাঠাবে কবুতর তার। তিন পেয়ার কবুতর বাংলাদেশে এই প্রথম মাত্র 3500 টাকা।
কি কর না কর ভাই, শিওর আপনার ভাই?
হ্যাঁ শিওর প্রাইস দিয়ে দিছি ভাই, আগুন ধরাইয়া দিছি ভাই।
ইনশাল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন, এখন কন্টিনিউ ইনশাল্লাহ ভিডিও পাবেন। আপনি যারা নিতে চান তারা নিশ্চিন্তে নেবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন সাদা হইলেও দুই জোড়া।
আজকে লটারি, এইটা হচ্ছে কি হয়েছে, 4 মাস গ্যাপ ছিল, এই 4 মাসের লটারি আজকে দিয়ে দিছি, তিন পেয়ার মাত্র 3500 টাকা।
হ্যাঁ শিওর প্রাইস না ভাই?
হ্যাঁ শিওর প্রাইস, কিন্তু এক পেয়ার নিলে 2500।
এক পেয়ে নিলে 2500 না?
হ্যাঁ এক পেয়ার নিলে 2500। সারা সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
জি
আজকে টাকা পাঠাবেন, আগামীকাল সকালের মধ্যে ইনশাল্লাহ কবুতর চলে যাবে।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। আর দেখার আগে একটু শেপগুলো যদি আমরা দেখা দিই, টাওয়ারগুলো দেখেন মাশাল্লাহ, একদম ইম্পোর্ট ব্লাড লাইন নাকি ভাই?
জি ভাই।
একটু লাড়া দেন ভাই কবুতরগুলো, একটু লাড়া দেন এই পাশেরটি মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা, সো যাদের লাগবে তারাই নেবেন। কি কবুতর ভাই, শর্ট পিস নাকি ভাই এটা?
না ও ভাই, শর্ট ফেস না, শর্ট ফেস না, ময়না ঝাঁক, ময়না ঝাঁক ভাই। দেখেন
খুবই সুন্দর মাশাআল্লাহ, এক জোড়া ময়না যাক কবুতর লাল গেরের আপনি দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, একটু কল, এইটা হচ্ছে নটটা, এটা হচ্ছে গিয়া মাদিটা ভাই।
ওকে ছেড়ে দেন ভাই। আচ্ছা এটা নর, এটা নটটা না? আচ্ছা দর্শক আমরা একটু সময় দেখাচ্ছি ইনশাল্লাহ, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণ কালেকশন আছে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। আপনারা যারা কবুতর কেনার জন্য বসছেন তারা
ভাই ওই পেয়ারটা কেউ যদি কালেকশন করে আজকে মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
ভাই আজকে যারা প্যাকেজে কবুতর কিনবে তাদের জন্য হচ্ছে আজকে বোনাস ভাই।
আচ্ছা দেখি কি অবস্থা।
এই যে আরেক পেয়ার কবুতর, ওদেরই বাচ্চা কিন্তু রানিং হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ওদের বাচ্চা কিন্তু রানিং হয়ে গেছে না?
হ্যাঁ রানিং হয়ে গেছে। এটা ব্রিডিং এর জন্য হ্যাঁ লেজ কাইটা দেওয়া হয়েছে।
লেস কেটে দেবে, লেস পাকা কাটা না?
হ্যাঁ লেজ পাটা, এই যে সামনে যে গুড় গুড় করে ডাকতেছে এটা কিন্তু মাদি।
আচ্ছা এখানে দুই পেয়ার
হ্যাঁ এই দুই পেয়ার। এই পরের দ্বিতীয় পেয়ারটাকে যদি কিনে মাত্র 1400।
1400 না? আচ্ছা ঠিক আছে দর্শক আমরা দেখছি ইনশাল্লাহ
হ্যাঁ 1400। তাহলে এটা সিঙ্গেল সিঙ্গেল দাম, সিঙ্গেল সিঙ্গেল।
একসাথে না?
প্রথম পেয়ারটা হচ্ছে 1500, দ্বিতীয় পেয়ারটা হচ্ছে 1400। আর দুই পেয়ার যদি কেউ একসাথে কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা।
আচ্ছা হ্যাঁ
4 মাস গ্যাপ ছিল, এই 4 মাসে দর্শকদের জন্য এই এক পেয়ার ঝাঁক কবুতর একদম ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি ভাই।
যে ময়না ঝাঁক দুই জোড়া দেখাইছি, এই দুই জোড়া 4.5 ঘন্টা আকাশে উড়ে, 4.5 ঘন্টা আকাশে উড়ে।
তাহলে তিন জোড়া কত হইলো? আচ্ছা তাহলে
পরের জোড়াটার কথা বলতে পারি না ভাই, পরের জোড়াটা আমার তরফ থেকে দুই পেয়ার একসাথে কালেকশন করবে, দাম মাত্র 2500।
হ্যাঁ
পরের জোড়াটা একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি না? শিওর প্রাইস ভাই?
হ্যাঁ শিওর প্রাইস দিয়ে দিছি ভাই, কিছুই তো করি নাই ভাই।
কাপাই দিতেছেন নাকি ভাই? ইনশাল্লাহ দর্শক আরো ইনশাল্লাহ অনেক অফার বাকি আছে ইনশাল্লাহ, ভিডিওটা না টেনে দেখবেন, যাদের ভালো লাগবে তারা অবশ্যই নগদ টাকা পাঠায় ইনশাল্লাহ কবুতর নিয়ে যাবে। তো দর্শক এখানে আছে একটা বিশাল বড় সাইজের, প্রায় এক হাত নাকি ভাই?
ভাই
অনেক বড় সাইজের মাশাআল্লাহ এক জোড়া কবুতর ভাই।
দুই কবুতর দুই হাত,
আচ্ছা ওকে আমরা একটু দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের আজকে এই কবুতরটা খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরটা আপনি দেখতে পাচ্ছেন,
এই যে এক পেয়ার হলুদ।
সাদা মিয়া কি এর হলুদ।
আরে ভাই ডিম বাচ্চা করতে করতে হলুদ হয়ে গেছে ভাই।
হ্যাঁ কি অবস্থা বলেন তো? এটা নন ভাই? আচ্ছা একটু হালকা ময়লা আছে গায়ে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা হচ্ছে কি একটা ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার ভাই।
এটা নন, এটা মাদি।
হ্যাঁ এটা নর, এটা মাদি, ডিমে আছে।
কেমনি কি জোড়াটা?
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা, শুধুমাত্র 2500 টাকা।
শুধু 2500 টাকা অনলি,
হাউস পিজন আজকে মাত্র 2500 টাকা ভাই।
শুধুমাত্র 2500 টাকা। হোয়াইট হাউস পিজন দেখতে পাচ্ছেন, এটা নন এটা মাদি, বিশাল বড় সাইজ, এমনকি কবুতর ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। যাদের লাগবে তার একটু লালচানা দিয়ে দেখেন, একটু লাল তো ওই পাশ থেকে। এই যে মাশাআল্লাহ দেখেন
ভাই সাইজটা কি ভাই দেখেন।
হিউজ পরিমাণ বড় সাইজ আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে কো অ্যালমন্ড মুখী কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্যাকেজ থাকবে নাকি এটার ভাই?
আরে ভাই আপনি কথার আগে যদি ভাই সব কথা বইলা দেন তাইলে তো ভাই হইলো না ভাই।
আচ্ছা এটা কি অবস্থা বলেন ভাই?
এটা একটা কো অ্যালমন্ড মুখী পেয়ার ভাই।
জি ভাই দর্শক আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের, এটা কো অ্যালমন্ড মুখী কবুতর। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ খামারে আসবেন, সরাসরি খামারে আসার সুযোগ আছে ইনশাআল্লাহ আসবেন।
ভাই ওই মুখী পেয়ারটার দাম মাত্র 1600 টাকা, সাথে হ্যাঁ ক্রিম বার এই মুখিটা
আচ্ছা ক্রিম বার, হ্যাঁ একটু লাড়া দেন ভাই।
400 টাকায় দিয়ে দিব, 3 পিস 2000।
400, তাহলে কত হলো ভাই? 3 2000।
কিন্তু সিঙ্গেল এই ক্রিম বারটা নিতে গেলে দাম পড়বে হচ্ছে 1000 টাকা, 3 পিস একসাথে কিনলে মাত্র 2000 টাকা।
একটু লাড়া দেন ওই পাশে। সো দর্শক এই 3 পিস কবুতর যদি কোনো আমাদের একসাথে নেন দাম পড়বে একদম 2000 টাকা, যাদের লাগবে তারা নেবেন।
ক্রিম বারটা কিন্তু মাদি, হ্যাঁ ক্রিম বারটা মাদি, ওই দুইটা জোড়া।
ক্রিম বারটা মাদি না? আর ওইটা ওই দুইটা জোড়া। ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে ড্রাগন কবুতরের বেবি, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই কোয়ালিটি দেখেন ভাই,
কি অবস্থা ভাই এটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা।
শুধু 2500 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 2500 টাকা ভাই। এই পেয়ারের দাম আছে বর্তমান বাজারেও 4000 টাকা, কিন্তু ওই যে আজকে চিচি পরের বাচ্চা, ভ্যাকসিন করা কবুতর, আমার খুব কাছের এক ভাইয়ের কাছ থেকে নেওয়া, যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2500 টাকা।
চিচি পরেন না ভাই, একদম হলুদ পশম দেখা যায়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শুধুমাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500 টাকা না?
একটাই রিকোয়েস্ট, কেউ দামাদামি করবেন না ভাই।
ইনশাল্লাহ দর্শক যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম নর্মালি তো ইনশাল্লাহ হবে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
ওকে সদস্য এখানে আছে একটা হোমোজিনিয়াস একটা শর্ট পিস একটা মাদি কবুতর লাল গিয়ার, মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন এটা কোয়ালিটিটা।
এদের বাবা মা কিন্তু অ্যান্ডালুজিয়ান ভাই, একদম রানিং একটা মাদি, ফুল রানিং একটা মাদি।
বাহ বাহ মা ইন্দোনেশিয়ান। কি অবস্থা মাদিরে ভাই?
কেউ যদি এই মাদিটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই।
শুধু 1500 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র যান 1400 টাকা
এই মাদি কবুতরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1400। যারা চিনবেন তো তারা নিবেন, যারা এইসব কবুতর ভালোবাসেন, যারা এইসব কবুতর লালন পালন করেন, যাদের মাদি লাগবে।
ভাই। আজকে একটার পর একটা আগুন দিতেছি ভাই। এইটা যান 1300, 1300 যান, হ্যাঁ 1200, হ্যাঁ 1200 টাকা দিয়ে দিছি ভাই।
মাত্র কত ভাই? শিওর মাত্র 1300 ভাই দিয়ে দিচ্ছেন? শিওর না? ওকে ঠিক আছে। রাকিবের হাতে আছে খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, দেখে পায়ের ফেদারগুলো দিয়ে পুরো উড়ান বাড়ি ঝাড়ু দিয়ে লঞ্চ যাবে নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে গিয়া old Dutch tumbler.
এটা কি কবুতর ভাই? Old dust tumbler না?
ওল্ড ডাচ টামলার একটাই বেবি আছে আমার কাছে।
আচ্ছা খুবই সুন্দর মাশাআল্লাহ।
কেউ যদি এই একদম টপ কোয়ালিটির বেবি ভাই, এটা নর বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, কারো যদি লাগে নিতে পারেন।
জি ভাই। আচ্ছা
এই নর বাচ্চাটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 800 টাকা, শুধুমাত্র 800।
শুধুমাত্র 800 টাকা দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই।
শিওর মাত্র 800 টাকা, নর বাচ্চা হতে পারে সম্ভাবনা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রাগন কবুতর ভাই, কোয়ালিটি দেখেন।
ভাই কোয়ালিটি কথা বলে ভাই, একদম টপ কোয়ালিটির একটা ড্রাগন মাদি, 100% রানিং একটা মাদি।
জি ভাই, জি ভাই। আচ্ছা
কেউ যদি এই মাদিটা কালেকশন করতে চায় আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা।
শুধু 2500 ড্রাগন মাদি।
হ্যাঁ শুধুমাত্র 2500 টাকা ড্রাগন মাদি কবুতরটা।
কি কোন ভাই এই কোয়ালিটি কবুতর মাত্র 2500 টাকা।
এই এদের বাবা মা ইম্পোর্টেড, ইভেন এর মেলটা, যে মেলটা যার কাছে ছিল সে তার ঘরে স্টক করে মারা গেছে, এই কারণে ফিমেলটা বিক্রি করে দিছে।
হ্যাঁ
কেউ যদি কালেকশন করে মাত্র 2500 টাকা, হ্যাঁ দিয়ে দিব ভাই ড্রাগন মাদি কবুতর।
দিয়ে দেবেন ভাই ড্রাগন মাদি কবুতর না? ওকে সদস্য এখানে আছে শেখর কবুতর, ব্ল্যাক শেখর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে আছে রেড শেখর, ব্ল্যাক এন্ড রেড মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দুটোটাই।
ভাই এইভাবে হচ্ছে গিয়ে পেয়ার। আজকে যদি এই শেখর পেয়ারটা কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা।
শুধুমাত্র 1000 টাকা ভাই।
হ্যাঁ শুধুমাত্র 1000 টাকা ভাই রানিং।
রানিং নাকি ভাই? রানিং।
এই অফারগুলা শুধুমাত্র দর্শকদেরকে এই 4 মাসের ছুটির ফলাফল দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ মানে একদম মানে লাভ ছাড়া এক ভিডিও নাকি ভাই?
এক কোনো লাভ নাই, অনেক পেয়ার ভাই লস।
আচ্ছা আচ্ছা, তাহলে শুধুমাত্র কত ভাই এই পেয়ারটা?
দেখেন কি অ্যাক্টিভ পেয়ার, মাত্র 1000 টাকা।
কত মাত্র ভাই? সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা, যাদের লাগবে তা নেবেন।
দেখেন ফুল ব্রিডিং এ আছে, ফুল ব্রিডিং, এইখানে ব্রিডিং করবে ভাই।
কালোটা মনে নর না ভাই?
হ্যাঁ কালোটা নর, লালটা মাদি।
লালটা মাদি।
এদের বেবি অনেক সময় ব্ল্যাক আসে, অনেক সময় রেড আসে।
মাত্র 1000 না?
মাত্র 1000 টাকা।
ওকে ঠিক আছে।
সো এখানে আছে একটা ফিলব্যাক, খুবই সুন্দর মাশাআল্লাহ। পেজগুলো যদি আমরা ঝুম করে দেখাই দিই আপনাদের মাশাআল্লাহ, দেখেন
ব্ল্যাক শ্যাডেল ফিলব্যাক একটা মাদি।
মাদি কবুতর না
জি ভাই, ভাই মাদিটা আর রেগুলার প্রাইস তো অনেক বেশি, 2500 টাকা, কিন্তু আজকে
কেমনি কি মাদি রে ভাই? আচ্ছা লারা দেন ভাই কবুতর, লারা দেন। হ্যাঁ
দর্শকদের জন্য মাত্র 1500 টাকা, শুধুমাত্র 1500 টাকা, 1400 টাকা যাবে, 1300 টাকা, 1200,
শুধুমাত্র 1500 টাকা ফিলব্যাক শ্যাডেল মাদি কবুতর না 1300, মানে 1200 বিক্রি করছেন। মাদি নাকি ভাই? মাদি নাকি ভাই?
100% মাদি, একলা একলা ডিম পারছে আমার ঘরে দুইবার।
নর দিলে জোড়া না
হ্যাঁ, নর দেওয়া মাত্রই জোড়া নিয়ে নিবে, মাত্র।
ইনশাল্লাহ। মাত্র কত ভাই? সদস্য এখানে আছে এক পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা গ্রে বার্লেস কি ভাই?
গ্রে বার্লেস রেসার ভাই, সেরা কোয়ালিটির একটা গ্রে বার্লেস রেসার ভাই।
সেরা কোয়ালিটি নাকি ভাই? আচ্ছা নর না মাদিরা?
এটা হচ্ছে কি একটা নর কবুতর ভাই,
ছাড়লে আর পৃথিবীতে নাই নাকি
সারলে আর পৃথিবীতে নাই। গ্রে বার্লেস রেসার ভাই, অনেক রেয়ার এখন ভাই।
ভাই? পৃথিবীতে নাই বলতে এক এলাকায় যাইবো, অন্য এলাকায় যাইবো, অনেকে আবার প্যাচ ধরেন না। কত রাখবেন এটা ভাই?
ভাই এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, আর শুধুমাত্র 1800 টাকা, 1700 টাকা, 1600 টাকা যাবে।
শুধু 2000 টাকা, একদম 1800 ফিক্সড প্রাইস, শিওর প্রাইস ভাই।
হ্যাঁ, শিওর প্রাইস 1600 টাকা দিয়ে দিই
মাত্র 1600 টাকা দর্শক আপনি এটা সেরা কোয়ালিটির একটা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর। আপনি যাদের দেখবেন আশা করি তারাই ভালোবাসবেন এই কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এখানে আছে একজন রেড মুখী কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ভাই। যে কয়টা কবুতর কালেকশন করছি, চেষ্টা করছি সর্বোচ্চ কোয়ালিটি সুস্থ সবল কবুতর কালেকশন করার ভাই।
আচ্ছা একটু লাড়াচাড়া দেন ভাই কবুতরটা।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, ঠিক আছে?
আচ্ছা
একদম ইয়াং একটা কবুতর, ইয়াং একটা বার্ড, একদম নিখুঁত মার্কিং এর একটা কবুতর।
একদম রেড কালার।
এই রেড মুখী প্যাডটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1200 টাকা।
আচ্ছা এটা কত রাখবেন ভাই আজকে? শুধু 1200 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 1200 টাকা।
শুধুমাত্র 1200 টাকা হলে দর্শক আপনার রেড মুখী কবুতর নিতে পারবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম মিস মার্কিং ছাড়া একদম সেরা কোয়ালিটি মাশাআল্লাহ, একদম সুস্থ সবল রানিং আছে না ভাই?
জি ভাই, মাত্র 1200 টাকা।
একদম কত? তো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে ব্ল্যাক রেসার কবুতর, বিআরবিসি ক্লাবের ট্যাগ মারা আছে একটা পায়ে, আমরা একটু দেখা দিব আপনাদের। দেখেন চোখগুলা দেখেন ভাই, যারা রেসার কবুতর নিয়ে কাজ করতেছেন, এই যে এই হাতে একটা কবুতর আছে, আমরা একটু যদি কবুতরের চোখটা দেখাইবি আপনারা দেখেন মাশাআল্লাহ। এই দেখেন ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ, এই যে চোখ দেখেন ব্ল্যাক রেসার কবুতর। হ্যাঁ ভাই ছাড়লে কিন্তু থাকবে না, এগুলো বাচ্চা কাচ্চাদের রেস করা যাবে, আমি আগে বলে দেই ভাই। একটু ট্যাগটা দেখাই দেন,
এদেরকে রাখা সম্ভব না,
এই যে
ঠিক আছে? এই হচ্ছে গিয়া নটটা, আর ওই হচ্ছে গিয়া মাদিটা।
একটু লাগা দেন ভাই।
খুবই স্ট্রং ব্লাড লাইনের একটা রেসার কবুতর ভাই। আমি
জি ভাই।
এরা আমার ঘরে নিজে নিজে ডিম পারছে, দুইটারে আলাদা করে রাখছি, এখন আবার পেয়ার করে দিছি। কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য রেগুলার হিসাব করলে অনেক ভাই, এদের সম্বন্ধে যত বলবো ততই কম।
হ্যাঁ আচ্ছা,
যদি কেউ কালেকশন করে আজকে মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 2500 টাকা।
ব্ল্যাক রেসার কবুতরটা একদম দিয়ে দিবেন, ফিক্সড প্রাইস না?
যান আজকে 2400 টাকা, 2300 টাকা, 2200 টাকা ভাই, যা 2000 টাকা দিলাম।
সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা ভাই। কোয়ালিটি ফুল কবুতর ইনশাল্লাহ, ব্ল্যাক রেসার ভাই যারা চিনবেন তারা নিবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি অনেক কিউট আলামত এই কবুতরটা। ইচ্ছা করলে বাচ্চা কাচ্চা দিয়ে রেস করা সম্ভব নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। সদস্য এখানে আছে এক পিস বার হোমা কবুতর, একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। দাঁড়ায় গেটআপ দেখেন কবুতর ভাই, নর না মাদি ভাই?
ভাই এটা একটা নর কবুতর ভাই, চেষ্টা করতেছি
এটা নর কবুতর মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর আলামতে। নরটার ডাকও দেখা দিয়ে একটা মাদি দিয়া
ডাকটা দেখানোর চেষ্টা করতেছি, দেখি ডাকে কিনা। হ্যাঁ অবশ্যই ডাকবে। দেখেন কোয়ালিটি দেখেন ভাই, একটা ইংলিশ বার ভুমা নর কবুতর ভাই।
মাশাআল্লাহ। কি অবস্থা, কত টাকা রাখা যায় প্রাইস? আচ্ছা
এই নরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
জি ভাই, হ্যাঁ তো 1500 টাকা। এই বার হোমা নটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। যাদের লাগবে তারা নেবেন, যারা চিনবেন তারা নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ, এমনকি অল টাইম টাকাটাই করবে নাকি ভাই?
জি ভাই, অল টাইম ডাকাডাকি করে, ইভেন এর ব্রিডিং গ্যারান্টি আছে ভাই। সোজা কথা, যদি নর ব্রিডিং করতে না পারে বা ডিম বাচ্চা না করে, দ্বিগুণ টাকা ফেরত দেওয়া হবে ভাই।
হ্যাঁ ওকে ঠিক আছে। তো এখানে আছে একটা ড্রাগন কবুতর, আমরা যদি এটা কোয়ালিটি দেখে আপনাদের মাশাআল্লাহ দেখেন,
ভাই 5 পরের একটা নর কবুতর ভাই।
পাসপোর্ট একটা ড্রাগন নর কবুতর না ভাই, কোয়ালিটি দেখেন জাস্ট একটু এটার সমনে কোয়ালিটি দেখেন, চোখটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর এই কবুতরটা ভাই। এটা পাসপোর্ট ড্রাগন নর কবুতর হবে না?
জি ভাই, নর কবুতর ভাই।
আচ্ছা ড্রাগন নরটা যদি নেয় কোনো দর্শক কত রাখেন ভাই?
এই ড্রাগন নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা ভাই।
পাসপোর্ট না ভাই?
5 পরের নর 1800 টাকা যাবো, 1800 টাকা নর।
শিওর, শুধুমাত্র 1800 টাকা ভাই। কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, পাসপোর্টের কবুতর এত কিউট, আর বড় হলে তো আরো সুন্দর হবে। শুধুমাত্র 1800 টাকার বিনিময়ে আপনি নিতে পারেন নাকি ভাই?
জি ভাই,
ওকে তো এখানে আছে খুবই সুন্দর মুখী কবুতর, আমরা একটু সামনে দেখাচ্ছি আপনাদের।
অ্যান্ডালোজিয়ান কালারের মুখী ভাই, দেখেন কোয়ালিটি দেখেন, নর, এটা একটা নর কবুতর মুখী।
আচ্ছা এটা নর না মাদি? আচ্ছা
এটার সাথে ব্ল্যাক পেয়ার করা, এদের বাচ্চা অ্যান্ডালোজিয়ান কাটে, একদম ফুল রানিং একটা পেয়ার দেখেন, একদম ফুল ব্রিডিং মোডে আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা এটা ব্ল্যাক মাশাআল্লাহ দেখেন জি
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা।
আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে 2500 টাকা।
এই যে এই আরেকটা হচ্ছে গিয়া আমার কাছে ভাই, আমি আজকে দর্শকদেরকে আবারও বলি, আমি চেষ্টা করছি সর্বোচ্চ ভালো কোয়ালিটির কবুতরগুলো আপনাদেরকে কালেকশন করে দেওয়ার জন্য।
আচ্ছা
ওই যে পরে যে নটটা ছাড়ছি সেই নটটার সাথে এই পেয়ারটা জোড়া, এই ফিমেলটা সহ এই পেয়ারটা কিনলে 2500 টাকা।
আচ্ছা
আর দুই পেয়ার অ্যান্ডালোজিয়ান মুখী যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা, মাত্র 3000।
3000 টাকা শিওর প্রাইস না?
হ্যাঁ শিওর
ওকে দর্শক দুই পেয়ার একসাথে নিলে দাম পড়বে একদম 3000 টাকা। যাদের লাগবে তার খুবই সুন্দর, দুটো পেয়ারে সুস্থ সবল।
ভাই, 1500 টাকায় অ্যান্ডালোজিয়ান মুখী, এটা ভাবা যায়?
এই যে কালারটা দেখা দেখে জুম করে মাশাআল্লাহ খুবই সুন্দর, দুই পেয়ার মাত্র 3000 টাকা না?
মাত্র 3000 টাকা।
তো দর্শক এখানে আছে একটা সাদা স্প্যানিশ মাদি কবুতর না ভাই?
জি ভাই, অরিজিনাল গ্রানাডিনো মাদি কবুতর ভাই, দেখেন আমি আপনাকে দেখাই, আমার কাছে একটা নর যদি থাকে চেষ্টা করে দেখাচ্ছি।
একটা সাদা স্প্যানিশ মাদি কবুতর আপনি দেখতে পাচ্ছেন, নর দিলে সাথে সাথে জোড়া নাকি ভাই? আচ্ছা দর্শক আমরা একটা নট দিয়ে দেখাচ্ছি, এটা একটা সাদা স্প্যানিশ জিএনএস একটা মাদি কবুতর, সাথে আমরা
জিএনএস না ভাই, এটা অরিজিনাল গ্রানাডিনো, টকটকা লাল অরিজিনাল গ্রানাডিনো ভাই।
ও গ্যারান্টিনো না?
স্প্যানিশ বর্ডারের মধ্যে অনেকগুলো প্রজাতি, অনেকগুলা প্রজাতি দেখেন।
আচ্ছা দেখাচ্ছি আমরা।
আমি নটটা যদি ডাকে তাহলে ইনশাল্লাহ মাদিটার সাথে সাথে ব্রিডিং নিয়ে নিবে।
আর নটটা কি নর ভাই এটা?
এটা হচ্ছে গিয়া রেড বার্ব হোমা।
রেড বারো না? আচ্ছা একটু স্প্যানিশটা লারা দেন ভাই,
আসলে লাইটটার কারণে ডাকে কিনা একটু হোল্ড করেন।
লারা দেন, লারা দেন।
ব্রিডিং মোডে আছে,
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম ফুল ব্রিডিং মোডে আছে। জি ভাই
নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবে।
জি, কি অবস্থা আজকে এই মাদিরা ভাই?
তো এই ফুল রেড গিয়ারের আমি ধরে দেখাই দিব দর্শক, দেখেন ঝোলটা মাশাল্লাহ একদম ফুল অ্যাক্টিভ একটা মাদি।
জি
কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা, শুধুমাত্র 3500 টাকা।
শুধুমাত্র 3500 টাকা। এই মাদিরা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 3500। যারা চিনবেন তো তারা নেবেন, একদম টকটকা লাল করে। আমরা একটু মাদিরা ধরেও দেখা দেবো আপনাদের ইনশাআল্লাহ। দেখেন হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ মাদিরা দেখেন, একটু মাদিরা ধরে দেখেন তো ভাই গিয়ারটা। আমরা একটু মাদির গিয়ারটা ধরে দেখাচ্ছি আপনাদের ইনশাআল্লাহ, একটু সময় দেবেন আমাদের। এই দেখেন মাশাআল্লাহ
দেখেন
পুরা লাল গিয়ার আল্লাহর মধ্যে।
একদম মাত্র 3500 টাকা
দামটা কত বলেন ভাই? ওকে তো দর্শক খুবই সুন্দর মাশাআল্লাহ এক পেয়ার ডেনিশ কবুতর আপনি দেখতে পাচ্ছেন, একদম সেরা কোয়ালিটি ভাই, একদম লাল গিয়ারের। কি অবস্থা রাকিব এই পেয়ারটা ভাই?
ভাই। এই পেয়ারটা দেখেন একদম টপ কোয়ালিটির এক পেয়ার কালো ড্যানিশ কবুতর। যারা আসলে ড্যানিশ কবুতর খুঁজতেছে তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন, একদম অরিজিনাল কালার।
টকটকা লাল গিয়ার, এমনকি পুরা জি অরিজিনাল কালার। জি
কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা।
শুধুমাত্র 1500 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 1500 টাকা,
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা যে কোনো একজন ভাই নেবেন। একদম টকটকা লাল গিয়ার, নর্মালি বোঝার মতো কায়দা নেই, কারণ দুটোটা সেম কোয়ালিটি সেম সাইজ একই সমান মাশাআল্লাহ খুবই সুন্দর একদম লাল গিয়ার। দেখেন চোখগুলো দেখেন একদম ক্রিম চোখের, খুবই সুন্দর মাশাআল্লাহ। দাম মাত্র কত ভাই?
মাত্র 1500 টাকা।
শুধুমাত্র 1500 টাকা হলে দর্শক আপনারা এই জোড়া নিতে পারবেন।
ভাই এদের বেবি আছে আমার কাছে, এদের বেবিটাও রানিং হয়ে গেছে।
আচ্ছা দর্শক আমরা বেবিগুলো দেখাই দিই, বেবিও নাকি রানিং হয়ে গেছে মাশাআল্লাহ।
বেবি না, এখন বেবি হচ্ছে 8 পরের।
8 পরের না?
হ্যাঁ, বেবি হচ্ছে গিয়ে বর্তমানে 8 পরের।
আচ্ছা তাহলে কি অবস্থা? মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন বেবিগুলো 8 পর রয়ে গেছে। তো বাচ্চা সহ নিতে পারেন, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন নাকি ভাই?
জি জি ভাই।
বাচ্চা সিঙ্গেল নিলে কত?
ভাই বাচ্চা যদি কেউ সিঙ্গেল নেয় মাত্র
হ্যাঁ কত ভাই?
1200 টাকা।
1200। জোড়া 1500 আর বাচ্চা আসছে
হ্যাঁ 1200 টাকা।
1200। আচ্ছা
আর দুই পেয়ার একসাথে কিনলে মাত্র 2500 টাকা।
শুধু 2500 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র 2500 টাকা।
শিওর ভাই?
হ্যাঁ, শিওর প্রাইস ভাই।
দেখেন কোয়ালিটি।
যেই দামে দিছি ভাই, এই দামে বাংলাদেশে কেউ এখন বর্তমান প্রেক্ষাপটে দিতে পারবে না ভাই।
কবুতরের দাম তো এখন অলরেডি বাড়তি, ইনশাআল্লাহ যাদের লাগবে তারা নেবে। তো এখানে আছে এক পিস কবুতর।
বাজার নাকি গরম ভাই, গরম বাজারে একটু ঠান্ডা দিয়ে দিয়ে একটা পাইট রেসার নর কবুতর ভাই।
জি ভাই কি অবস্থা এটা?
দেখেন কোয়ালিটি, আর ঠোকরা ঠোকরি করে আরেকটা কবুতরের সাথে মাথার পশম কিন্তু অনেকটা উঠে গেছে ভাই, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
তো এই পাইট রেসার নর কবুতর, তাও স্যাডেল পাইট রেসার নর কবুতর আজকে মাত্র 1000 টাকা।
শুধুমাত্র 1000 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 1000 টাকা।
সো দর্শক এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1000 টাকা। নন নামাদি ভাই?
নর কবুতর 100% ব্রিডিং গ্যারান্টি ভাই।
ওকে। সো এখানে আছে এক পিস কোপার লার্ক কবুতর।
কোপাল, আমেরিকান কোপাল লাখ কবুতরের মধ্যে সর্বপ্রথম বাংলাদেশে যে প্রজাতিটা ঢুকছে সেটা হচ্ছে কি আমেরিকান কোপাল লার্ক।
জি ভাই।
ভাই অনেক সুন্দর একটা কবুতর, রানিং একটা মাদি কবুতর, একদম রানিং বলতে কেমন রানিং আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা, কি অবস্থা রে ভাই? আচ্ছা হুম
আমি এই যে মাত্র 10 নম্বর ফেদারে টোকা মারছে, এই যে অনেক বড় সাইজের কবুতর।
আচ্ছা, সাইজ অনেক বড়।
এটা একটা রানিং মাদি কবুতর, একদম ইয়াং, যাদের পছন্দ হবে এই মাদি কবুতরটা কালেকশন করতে পারেন।
জি হুম
যেহেতু বর্তমানে দাম তো অনেক বেশি ভাই, 1500 টাকা মাত্র, জানি 1000 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 1000 টাকা।
আচ্ছা শিওর দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর মাশাআল্লাহ একটা কবুতর, আমরা দেখাই একটু ফুলটা।
কিং কিং ভাই, জাস্ট কোয়ালিটি দেখেন, আমেরিকান ফ্লিয়েজার কবুতর, একটা নর।
আচ্ছা এটা নর, হ্যাঁ নর কি সিঙ্গেল?
হ্যাঁ দেখেন, হ্যাঁ সিঙ্গেল একটা নর কবুতর। এই নরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা।
শিওর মাত্র 1000।
হ্যাঁ এই যে আরো একটা ফ্লিয়েজার, আমেরিকান ফ্লিয়েজার, এটাও একটা নর।
এটাও নর, দুইটাই নর না?
হ্যাঁ দুইটাই নর কবুতর।
আচ্ছা
এই নটটাও যদি কেউ কালেকশন করে মাত্র 1000 টাকা। আর দুইটা কবুতর যদি একসাথে কেউ কালেকশন করে ডেলিভারি চার্জ আজকে একদম ফ্রি, 2000 টাকার মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশ।
1 1 2। জি দুটোটাই নর, শিওর না?
হ্যাঁ দোনোটাই নর। হ্যাঁ শিওর ভাই।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ চুল মুখ খুলে লাইতেছে নাকি ভাই টোরকাইয়া? তো এখানে আছে এক পিস কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা হচ্ছে কি একটা টার্কিশ টামলার প্রজাতির একটা কবুতর।
আচ্ছা
এটা একটা মাদি কবুতর, দেখেন মাশাআল্লাহ, ক্রিমবার কালার।
জি ভাই বড় সাইজের। আচ্ছা লারা দেন ভাই,
তো এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম 3000 টাকা। কারণ হ্যাঁ একদম 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
কারো কাছে যদি এই প্রজাতির নর থাকে আমাকে দিতে পারেন ভাই,
তাহলে মাদ্রে বিক্রি করবো মাত্র 3000 টাকা না?
মাত্র 3000 টাকা।
ওকে। তো এখানে আছে এক পিস কবুতর, দেখতে পাচ্ছেন লাল গিয়ারের শর্ট পিস কবুতর, নর না মাদি রে ভাই?
এটা একটা নর কবুতর ভাই, লাল গিয়ারের লাল কালারের একটা শর্ট ফেস নর কবুতর।
আচ্ছা
আজকে দর্শকদের জন্য মাত্র 400 টাকা।
শুধু 400 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 400 টাকা।
সদস্য এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 400 টাকা। যাতে লাগবে তা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
লটারি ভাই, লটারি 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 দিয়েছি ভাই।
হ্যাঁ ভাই শিওর না?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ, মাত্র 400 টাকা। তো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক লেস।
ভাই 4 মাস পরে আপনার একটা অফার দেই আজকে, আপনি এটা যা দাম বলবেন আমি ওই দামে দিব।
আচ্ছা হ্যাঁ এই ব্ল্যাক লেস নর না মাদি?
এটা নর
আচ্ছা কি দাম দেবো? আমার তো মাথা মাথা ঘুরে।
ভাই, আপনি যেই দাম দিবেন, একটা নর্মাল শার্টিনের দাম কত, এটা আজকে আপনার অফার দিয়ে দিছি দর্শক।
মাদি ব্ল্যাক লেস মাদি নর কবুতর না?
না নর, হ্যাঁ নর কবুতর
তাইলে এই কবুতরটা আমরা প্রাইস দিয়ে দিই আজকে 499 টাকা নাকি ভাই?
499 টাকা। যান আপনার কাছে 499, 499 টাকাই যান,
ওকে দর্শক এই কবুতরের দাম থাকবে 499 টাকা, যে কোনো একজন বাড়িতে পারবে।
কিন্তু একজন নিতে পারবে ভাই, কবুতর এক পিস একজনই নিতে পারবে।
ওকে খুবই সুন্দর এক পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন, এটা একটা রেসার কবুতর না ভাই?
এটা হচ্ছে গিয়া রাশিয়ান অ্যাঞ্জেল, রাশিয়ান অ্যাঞ্জেল।
অ্যান্ড্রপ অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল, আচ্ছা আচ্ছা
এটা খুব রেয়ার একটা ব্রিড।
আচ্ছা,
রাশিয়ান অ্যাঞ্জেল একটা মাদি কবুতর, রানিং একটা মাদি কবুতর। এই রাশিয়ান অ্যাঞ্জেল মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা।
শুধু 1000 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 1000।
এই মাদি কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000। যারা চিনবেন তো তারাই নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ এই কবুতর। তো দর্শক খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন, লাল গিয়ারের একদম সাদা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। কত এটা?
ভাই এইটা একটা
কি কবুতর ভাই এটা?
জার্মান শিল কবুতর,
অনেকদিন পরে পাইলাম, জার্মান শিল নর না মাদি?
এটা একটা নর কবুতর।
আচ্ছা, হাতে আছে একটা খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ।
এটা হচ্ছে গিয়া ইন্ডিয়ান সাম্বা, একটা নর কবুতর।
আচ্ছা মাশাআল্লাহ।
দেখেন খুব সুন্দর একটা নর কবুতর, ইন্ডিয়ান তাম্বা।
আচ্ছা
তো
এটা কোনটা কত টাকা ভাই?
ভাই ইন্ডিয়াতে এটা কিন্তু অনেক চলে, অনেক চলে।
আচ্ছা
এই নটটার আমি মাদি খুঁজতেছি, এটা আসলে এই প্রজাতির মাদি যদি কারো কাছে থাকে আমাকে দিতে পারেন।
আচ্ছা, ইন্ডিয়া খেতা এখন ভাই, বাংলাদেশে কত এটা কোন?
এখন জার্মান শিল নটটা মাত্র 500 টাকা, ইন্ডিয়ান তাম্বা নটটা হচ্ছে গিয়ে মাত্র 1000 টাকা।
500 আর 7টা মাত্র 1500 নাকি ভাই?
হ্যাঁ, 1500। এইখানে একটা প্যাকেজ আছে ভাই।
আচ্ছা দেখা যাক ইনশাল্লাহ কি হয়। আমরা ইন্ডিয়া তাম্বা টাম্বা দরকার নেই, বা আমাকে বাংলাদেশে ভাই বেড়াতারা নিলে একদম পানির দাম ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখাই দিলাম একটু সময় নিয়ে ডাকতেও দেখাই দিলাম কবুতর। অফারটা হলো সাথে যে এটা একটা শ্যাডেল রেসার কবুতর একদম ফ্রি।
ফ্রি।
শ্যাডেল না পাইট ভাই?
আহা ভাই, পাইপ ড্রেসারের বাচ্চা একদম ফ্রি, মাত্র 1500 টাকা, সাথে একটা ফ্রি।
একদম ফ্রি। দুইটার দাম কত হইলো ভাই? 1500 লাগে একটা ফ্রি নাকি? বাচ্চার দামে আছে 1000। এই হরন মিয়া কাম সেরে দিতেছে, পিচ্ছি একটা বাচ্চা লোক এই কাম করে হারামজাদায়।
ভাই আমি আবারও কবুতরটার কালারটা আপনাদেরকে দেখাই।
আচ্ছা আমরা দেখাই দিই।
অবশ্যই অবশ্যই সেম টু সেম কালারের হইতে হবে, ঠিক আছে?
আচ্ছা
দেখছেন দম একদম সাদা, দম সবগুলো একদম সাদা, ঠিক আছে?
ওকে,
এই পাশে 10টা পশম ওর সাদা।
এটা গররা স্টাইল আইছে না?
হ্যাঁ, ইন্ডিয়ান তাম্বা একটা কবুতর।
আচ্ছা
যদি
এই এটা 500, এটা 1000, 1500, এটা ফ্রি।
হ্যাঁ এই দুইটা একসাথে নিলে ওইটা ফ্রি।
এখানে আছে এক পিস, আপনি দেখতে পাচ্ছেন।
দেখেন পাকিস্তানি গ্রে বার ড্যানিশ।
কত ভাই এটা?
ভাই এই ড্যানিশ, এটা একটা নর কবুতর, কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
হ্যাঁ শুধুমাত্র 2500 টাকা।
এই ডেনিশ কবুতরে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500। যারা নেবেন তারা জিতবেন। দাম নন না এটা ভাই?
হ্যাঁ এটা নর কবুতর, মাত্র 2500।
নন মাত্র 2500, শিওর?
হ্যাঁ শিওর।
ওকে। সো এখানে আছে খুবই সুন্দর একটা একদম আকর্ষণীয় একটা কবুতর মাশাআল্লাহ।
লাস্ট অফার, একটা রেড কালারের ইংলিশ বার ভুমা নর কবুতর ভাই।
জি কেমনি গেলে ভাই? আচ্ছা
আর এর বাবা মা অ্যান্ডালুজিয়ান, ওই হিসাবে না যাই, সোজা সাপটা কথা, অনেকটা কালার আসছে শরীরে ভাই, গন্ডারের মতো শক্তি, ও শরীরে গন্ডারের মতো শক্তি।
আচ্ছা, একটু দৈরে দেখাই দি।
দেখেন কালারটা,
একটু দেখাই দিই মাশাআল্লাহ আমরা।
দেখছেন
ওকে হ্যাঁ,
অনেকটা কালার চলে আসছে। যাক ওইদিকে না যাই, এখন রেড আছে, রেড নিয়ে কথা বলি।
কত ভাই?
এই নটটা যদি কেউ কালেকশন করে মাত্র 1500 টাকা।
শুধু 1500?
হ্যাঁ শুধুমাত্র 1500।
শিওর?
হ্যাঁ শিওর।
ওকে তো এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500।